আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করছি সকলেই ভালো আছেন। দেশ বিদেশ যে যেখান থেকে বসে আমাকে দেখছেন সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। তো দর্শক, আজকে একটি ভিডিও নিয়ে চলে আসলাম। এই ভিডিওতে একটি খুবই গুরুত্বপূর্ণ আমল নিয়ে আলোচনা করব। দর্শক, আমাদের আমাদের ভিতরে অনেক মা বোনই আছে যারা তাদের স্বামীদের অত্যাচারে ভুগতেছেন, স্বামীদের অত্যাচারে খুবই অত্যাচারে ভুগতেছেন। তাদের জন্য একটি ছোট্ট আমল বলে দিব। যদি আপনি এই আমলটি করেন ইনশাল্লাহ আল্লাহ তাআলা আপনাকে আপনার স্বামীর অত্যাচার থেকে হেফাজত করবে ইনশাল্লাহ। তো দর্শক, এক্ষেত্রে কোরআনের একটি আয়াত বলবো, সূরাতুত তাহরিমের ভিতরে আয়াতটি রয়েছে। আমি প্রথমে আয়াতটি বলি। সেই আয়াতটি হলো বিসমিল্লাহির রহমানির রহিম, ইয ক্বালাত রব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাতি ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন। আমি আবারও বলছি, ইয ক্বালাত রব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাতি ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন। তো দর্শক, এই হলো আয়াত। আমি আপনাদের সুবিধার্থে আয়াতটির বাংলা উচ্চারণ এবং আয়াত সহ ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকেও দেখে নিতে পারছেন। তো এখন কথা হচ্ছে আমলটি আপনি কিভাবে করবেন। এই আমলটি যে সকল মা বোনেরা তাদের স্বামীর অত্যাচার থেকে হেফাজতে থাকতে চায় তাদের জন্য এই আমলটি প্রতিদিন এই আয়াতটি আপনাকে তিন হাজার বার পাঠ করতে হবে। প্রতিদিন এই আয়াতটি আপনাকে তিন হাজার বার পাঠ করতে হবে। এই আমলটা আপনি একদম ধারাবাহিকভাবে একুশ দিন পর্যন্ত করবেন। তারপরে ইনশাল্লাহ আল্লাহ চাইলে ফলাফল এর ভিতরে চলে আসবে ইনশাল্লাহ। ফলাফল আপনি একুশ দিন পর্যন্ত করতেই থাকবেন, করতে থাকবেন, দেখতে থাকবেন ইনশাল্লাহ আল্লাহ তাআলা অবশ্যই এই আয়াতের মাধ্যমে, এই আমলের মাধ্যমে এই সমাধান ইনশাল্লাহ দিয়ে দেবে। স্বামীর পক্ষ থেকে আপনার প্রতি মহব্বত বাড়বে, মিল মহব্বত বাড়বে, ভালোবাসা বাড়বে এবং এই অত্যাচার থেকে আপনি মুক্তি পাবেন ইনশাল্লাহ। দর্শক, আজকে এই পর্যন্তই ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক দেবেন এবং এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এই সমস্ত দোয়া পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে আপনার সাথে কোনো নেক্সট ভিডিওতে। সেই সময় পর্যন্ত আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যয় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।